ওরা আমায় এভাবে কেন মারলো মা? আমি তো যেমন কাজে যাই সেরমই কাজে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়র ডক্টরদের সাথে একসাথে কত গল্প করতে করতে তোমার হাতে বানানো টিফিনটা খাচ্ছিলাম। তখনও যদি একটু একটু বুঝতে পারতাম। রাত অনেকটা হয়ে যায়, আমি ওয়ার্ডে একা তখন। ওরা আমার সাথে, ছি! মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা। আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা। আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো। আমি এটাও বললাম যে আমাকে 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 ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে আমাকে যেতে দাও। কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগ দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে, দিল না শেষবারে তোমার হাসি ভরা মুখটা দেখারও, শেষ বিদায় জানানোর সুযোগ। আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমি অনেক চেষ্টা করি বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়। ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্রভাবে। সকালে সবাই আসে, কিন্তু এ কি?
আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না? তোমাকেও দেখতে পাচ্ছি, তোমায় কত করে ডাকছি, তুমি শুনতে কেন পারছো না? মা, আমার ডাক। ও মা, মা গো, এই তো দেখো, দেখো না মা, ও মা, এই তো আমি। তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? ও মা, দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউ মাহু করে কাঁদছে। লাশটার মুখ দেখতে পেয়ে আমি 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 শিউরে শিউরে উঠি। এ কি, এ কি, এটা তো আমারই নিথর দেহ। আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার মৃত্যুতে শোকাহত। সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গিয়েছে। সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরও ভালো হতে পারত, বলো মা। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে। দেখো মা, আমার চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পারছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না, কেউ না। আর চুপ করে থাকা নয়। চুপ করে থেকে থেকে তো আমরা দেখলাম কি আছে জীবনে, কিচ্ছু নেই। যেখানে একটা ডাক্তার তার নিরাপত্তা নেই, সেখানে আমাদের মতো সাধারণ মানুষ, <laughs> সেই আমাদের মতো সাধারণ মানুষের নিরাপত্তা। আহারে আমার সমাজ, আহারে আমার সমাজের কত গর্ব। এই তো আমাদের সমাজ, যেখানে নারীকে মাতৃরূপে পূজা করা হয়, যেখানে নারী মূর্তির সামনে মাথা নত করা হয়, যেখানে মা লক্ষ্মীকে ঘরে ঢোকানো হয়, মা লক্ষ্মীর আরাধনা করা হয়, আর সেখানেই মা লক্ষ্মীর ছিন্ন ভিন্ন দেহ পড়ে থাকে। বাহ রে সমাজ, বাহ!
পারলাম না চুপ করে থাকতে, নিজের বিবেকের কাছে হেরে গেলাম। আয়নার সামনে দাঁড়াতে পারলাম না, আয়না যেন কটাক্ষ করছে চুপ থাকা নিয়ে, যে কেন চুপ করে আছিস। আর বেশি কিছু বলতে পারছি না, শুধু এটুকুই বলতে চাইছি, আরজি করে যে ঘটনা ঘটেছে সে ঘটনার আমরা বিচার চাই। যে বা যারা, সে যেই হোক, সমাজের প্রভাবশালী মানুষ হোক বা যেই হোক, তার আমরা শাস্তি চাই। একদিন ছোটোবেলার কথা মনে পড়ছে, বেশ অনেকটা ছোটোবেলার কথা মনে পড়ছে। ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল। কি লাভ সেই ফাঁসি দিয়ে? দেয়া তো হলো ফাঁসি, তৈরি হলো হাজার হাজার ধনঞ্জয়। টিভির নিউজ পেপার দেখলে, খবরের কাগজ খুললে, আহারে কি সুন্দর নিউজ, কত সম্মান মেয়েদের, কি সমাজ আমাদের। লাভ নেই ফাঁসি দিয়ে। প্রকাশ্য দিবালোকে পুরো জনতার সামনে এমন শাস্তি দেওয়া হোক, যে শাস্তি দেখে কোনো পুরুষ মানুষ, বিকৃত মনস্কামনার কোনো পুরুষ মানুষ, আমি সবাইকে বলবো না, কারণ কোনো পুরুষ মানুষ আমার দাদা, আমার বাবা, আমার স্বামী, যারা আমাদের আগলে রাখেন তাদের কথা বলছি না, বাট যে সমস্ত বিকৃত মনের পুরুষ মানুষ আছে, তারা কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকানোর সময় তাদের গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। শুধু একটাই কথা বলবো, আগে সবার প্রথম দেশের মহিলাদের সুরক্ষার চিন্তা করুন, তারপর অনেক স্বাধীনতা দিবস মানানো যাবে। কী লাভ এমন স্বাধীনতা মানিয়ে, যে স্বাধীনতা মেনে এক্স্যাক্টলি আমাদের কোনো লাভই নেই। আমি স্বাধীন ভারতের গর্বিত নাগরিক, স্বাধীনতা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্ন মেয়েদের স্বাধীনতা নিয়ে, কোথায় মেয়েদের স্বাধীনতা? আগে আমাদের দেশে, আমাদের সমাজে একটা বাবা মা নিশ্চিন্তে তার মেয়েকে ছাড়ার আগে যাতে 10 বার না ভাবতে পারে, একটা মেয়ে রাস্তায় বেরোনোর আগে যাতে 10 বার তাকে ভাবতে না হয়, এরম একটা সমাজ গড়ে উঠুক। আগে এমন একটা দেশ গড়ে উঠুক, তারপর অনেক স্বাধীনতা দিবস আসবে। সেই দিন এক্স্যাক্টলি আমাদের দেশ স্বাধীন হবে, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হব। আমরা চাই justice.